গরুর মাংস একশো বিশ টাকা কেজি, তো তাও সেটা বাংলাদেশে। প্রতি কেজি যদি পাঁচশো থেকে চারশো আশি টাকা কেজি কমে বিক্রি হয় গরুর মাংস, তাহলে নিশ্চয়ই আপনি বলবেন এটা স্বপ্ন। হ্যাঁ, স্বপ্ন হলেও এটাই বাস্তব যে বাংলাদেশে গরুর মাংস বিক্রি হবে একশো বিশ থেকে পঁচিশ টাকা কেজি। এখন বলি যে গরুর মাংসের দাম কিভাবে বৃদ্ধি হলো। আগে কিন্তু ভারত থেকে গরুর মাংস গরু আসতো আর কি। তো গরু আসার কারণে দেখা গেছে গরুর মাংসের দাম অনেক কম ছিল। অনেকের স্টেটমেন্ট মতে অনেকে বলে আমরা একশো টাকা কেজি গরুর মাংস পাইছি, অনেকের মতে আশি টাকা, অনেকে বলে চল্লিশ, অনেকে বলে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। তার মানে গরুর মাংসের দাম কত কম ছিল, কারণ সে সময় ভারত থেকে গরু আসতো বা বাংলাদেশের জনগণ এত ছিল না, কম ছিল আর কি। যখন ভারত থেকে গরু আসা বন্ধ হয়ে গেল, তখন কিন্তু এই দাম, চাহিদা এবং মানুষ জনসংখ্যা যখন বৃদ্ধি পেতে লাগলো, তখন ধীরে ধীরে সিন্ডিকেটের কারণে গরুর মাংসের দাম এখন ছয়শো টাকা কেজি দাঁড়িয়ে গেছে। ছয়শো, ছয়শো পঞ্চাশ, কোথাও সাতশো, কোথাও পাঁচশো পঞ্চাশ, কোথাও বা পাঁচশো। এরই মধ্যে সারা বাংলাদেশে বলছি, এরই মধ্যে গরুর মাংসের দাম ওঠানামা করে। এখন দেখুন, এই যে ভারত থেকে যে গরু আসতো, এটা কিন্তু বন্ধ করে দিল। আশ্চর্যজনক বিষয় হলো, ভারত থেকে এখন চাল ডাল অথবা আমি মনে করি মাদক আসা বন্ধ হয়নি। মাদক কিন্তু প্রচুর পরিমাণে বন্যার মতো আসতেছে, কিন্তু মাঝখান থেকে গরু, বৈধ জিনিস, হালাল জিনিস, এটা বন্ধ করে দিল। আমি আজও বুঝি না যে ভারত গরুর মাংস বিক্রির ক্ষেত্রে বিশ্বের মধ্যে পাঁচ নাম্বার, সারা বিশ্বের মধ্যে এরা গরু সেল করার মধ্যে, বিক্রি করার মধ্যে কিন্তু পাঁচ নাম্বার আছে এই বিশ্বের মধ্যে যত দেশ আছে। তাহলে ওরা তো বিক্রি করে, তাহলে সেটা আমাদের বাংলাদেশে কেন দেয় না? আমাদের বাংলাদেশের সাথে তাদের কি শত্রু আমি এখনও খুঁজে পাই না। এবার আসি যে এত কম দামে আমরা মাংস কিভাবে পাবো। হ্যাঁ, এটা হলো ব্রাজিল, ব্রাজিল সরকার অর্থাৎ ব্রাজিল দেশ থেকে আমাদের গরুর মাংস পাঠানো হবে। এটার এক টাকা মূল্যে, অর্থাৎ ব্রাজিলের টাকায় এক টাকা, যেটা একশো বিশ টাকা পড়ে বা একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে এটা ওঠানামা করবে। এখন এই যে একটা চুক্তি হয়ে গেল, আমরা যে একশো বিশ টাকা কেজিতে বা পঁচিশ টাকা কেজিতে গরুর মাংস পাবো, এটা আমাদের কাছে স্বপ্নের মতো মনে হতো। আসলেই আমার মনে হয় এই মাংসটা যদি আমাদের দেশে এসে বিক্রি করে, তাহলে আমাদের দেশে যে গরুর সিন্ডিকেট রয়েছে, এটা কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে চিরতরে। আমার মনে হয় এই মাংস যাতে সবাই পায়, গরিব ধনী যারাই হোক, বাংলাদেশের সব মানুষ যেন পায়, সেই সেই দেখে খেয়াল রাখা। আর একটা কথা বলি ভারতীয়দের, ভারতীয় দিয়ে ভারত ভারতদের উদ্দেশ্যে, যে আপনারাও বাংলাদেশে গরু পাঠান। গরু এই যে কিছু কিছু লোক বলবে যে দেশি খামার মার যাবে, ভাই দেশি খামার মার কখনোই যায় না। কেন যায় না জানেন? আমরা যারা গরু বিক্রি করি, যারা মানে গ্রাম পর্যায়ে দেখা গেছে যারা গরু লালন পালন করে, এরা যদি হাটে গরু বিক্রি করতে যায়, সেই গরুর কোনো মূল্য নাই। আপনি দেড় লক্ষ, আমরা একটা দেড় লক্ষ টাকাতে গরু কিনছি, এখন বিক্রি করতে যাচ্ছি দেড় লক্ষ টাকাতে কিনা গরু, যার দাম এখন বাজার মূল্য বলতেছে সত্তর থেকে পঁচাত্তর হাজার। তাহলে বাদ বাকি টাকা কই গেল বলেন তো?
অথচ গরু বিক্রি করতে যখন আমাকে পানির দামে গরু দিতে হচ্ছে, গরুর খাদ্য খাওয়ানোর এত টাকা দিয়ে গরু খাদ্য খাওয়ানোর পরেও কিন্তু যখন আমরা মাংস কিনতে যাচ্ছি তখনই কিন্তু আমরা বুঝতে পারতেছি যে এগুলো একটা সিন্ডিকেট। কারণ হলো মাংসের দাম আপনি ছয়শো টাকার কমে নিচ্ছে না, তাহলে গরু বিক্রি করতে গেলে আমার গরুর দাম এত কম কেন? যেখানে দেড় লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, এটা আরও লালন পালন এক বছর পর বা দুই বছর পর এর দাম আরও দ্বিগুণ হওয়ার কথা, বেশি হওয়ার কথা, কারণ আমি তো এতদিন লালন পালন করছি। আশ্চর্যের বিষয় হলো যে দ্বিগুণ তো দূরের কথা, এটার দাম কমে গেছে। দেখা গেছে আমরা যখন যারা গরু কেনা বেচা করে দালালদের বলতেছি যে এই গরু বিক্রি করবো কত নেবেন, তখন তার দাম বলতেছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। তাহলে আমরা দেড় লক্ষ টাকা দিয়ে যে বাজার থেকে কিনলাম, দালালদের থেকে কিনেছি, তাহলে এত দাম যদি কমে যায় তাহলে গরুর মাংস কেজি প্রতি ছয়শো টাকা হলে এটারও তো দাম কমে দুইশো বা আড়াইশো টাকা কেজি হওয়ার কথা, কেন হয়নি? তার মানে এরই পিছনে বড় ধরনের একটা সিন্ডিকেট লুকিয়ে রয়েছে। আপনারা মনে আছে এই সেই সিন্ডিকেটের কথা যে গাজীপুরে যখন ঘোড়ার মাংস দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করলো, তখন একদল তথাকথিত তথাকথিত সুশীল সমাজ বলে উঠলো, না না ঘোড়ার মাংস বিক্রি করা যাবে না। ভাই, ঘোড়ার মাংস তো বৈধ, খাওয়া যাবে, কারো রুচি হলে খাবে, অনেকে আবার নাক ছিটকে না এটা বন্ধ করতে হবে। আপনারা দেখেন কাঁকড়া খাচ্ছেন, কচ্ছপ খাচ্ছেন, কাঁকড়া কিন্তু বিক্রি হয়, তারপরে কুইসা সেটাও বিক্রি হয়, যেটা অনেকে ঘৃণা করে। তারপরে আপনারা ব্যাঙ বিক্রি হয়, ব্যাঙ পাওয়া যায়, ব্যাঙের ইয়া পাওয়া যায়। তারপরে এই যে অনেক রকম পোকা কিনতে পাওয়া যায়, আমরা বাজারে গেলে দেখি যে যেইগুলো জিনিস মানুষ একসময় খেত না, এখন অক্টোপাস অক্টোপাস পাওয়া যায়, এগুলো কিন্তু আমরা সচরাচর খেয়ে থাকি, বা সি ফুড নামে যেটা আমরা চিনি, এইগুলো খাওয়া তো আপনারা কেউ বাধা দেন না, এইগুলো তো বলেন না বিক্রি করা যাবে না। যখন গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি করা হলো, এটা যদি কারো রুচি হয় তাহলে খাবে, অথচ এই তথাকথিত একদল চক্র সিন্ডিকেট, আমি মনে করি এটা একটা সিন্ডিকেট, তারা কি করলো, গরিবরা যাতে এই কম দামে মাংস খেতে না পারে এটাকে বন্ধ করে দিল। এই যে আপনারা গরিবের মানে খাবারটা কেড়ে নিলেন, এটা ঠিক কাজ করেননি। আমার কথা হলো কোনো গরিব যদি ঘোড়া, এই যে আমরা রাস্তাঘাটে দেখে থাকি, দেখবেন যে ঘোড়া কিন্তু অহরহ পড়ে আছে, এই যে এখানে সেখানে কোনো মালিক নাই, ছেড়ে দিছে, এই যে বৃষ্টির মধ্যে ঘোড়াগুলো কত কষ্ট পাচ্ছে। এই মাংস যদি বিক্রি করা হতো তাহলে কিন্তু রাস্তার ধারে এগুলো পড়ে থাকতো না, বা মালিকে এটাকে ছেড়ে দিত না, তাহলে এটাকে জবাই করে মানুষের মাঝে বিক্রি করতো, সে নিজেও টাকা পেত। এবং ঘোড়াগুলো এই যে কষ্ট পাচ্ছে বৃষ্টির মধ্যে দেখবেন রাস্তাঘাটে যে কোনো জায়গায় ঘোড়ার তো কোনো কাজ ছেড়ে দিছে, মানে ওপেনলি ঘোড়াগুলো ছেড়ে দিছে, যেহেতু ঘোড়ার থেকে কোনো তারা উপকৃত লাভবান হতে পারছে পারছে না। আর এই যে ঘোড়া যদি তারা মাংস যদি এটা কেনা বেচা থাকতো তাহলে কিন্তু ঘোড়াকে ছেড়ে দিত না, এটা কিন্তু তারা বিক্রি করতো। অনেকে আবার আপনারা দলিল দিয়েছেন, খোড়া দলিল, যে কি আগে তো গরুর মাংস খেতে পারতাম আর পাবো না, কারণ এই ঘোড়ার মাংস বিরিয়ানি বলেন বা মাংস যেগুলো আছে এখানে মিক্স দেয়, এটা অনেকে যুক্তি তুলেছেন। তাদেরকে একটা কথা বলবো, আপনারা কি জানেন যে কুকুরের মাংস বিড়ালের মাংস কিন্তু বিরিয়ানির মধ্যে দেয়? তাহলে কুকুরের মাংস বিড়ালের মাংস দেওয়ার চাইতে ঘোড়ার মাংস যদি মিক্স দেয়, এটা কি অনেক গুণে ভালো না বলেন আপনারা?
এই জন্য বলছি যে ব্রাজিল থেকে যেই গরুর মাংস আসবে হালাল নামক একটা সার্টিফিকেট দিয়ে, আমার মনে হয় এটা এমনভাবে বন্টন করা, এমনভাবে এগুলো বিক্রি করা যাতে সমস্ত মানুষ এটা কিনতে পারে এবং আমাদের দেশে এই দালাল নামক সিন্ডিকেট যাতে ভেঙে যায়। যার যার মতো করে। আপনারা অনেকে বলবেন যে তাহলে তো দেশি খামারিরা এই সেই মার যাবে। আমি বলছি ভাই, ব্যবসায় লাভ লস থাকতেই পারে। আপনারা যে সিন্ডিকেট শুরু করছেন শুধু গরিবদের মারার জন্য, আমরা গরু গরিবরা গরু বিক্রি করতে গেলে সেক্ষেত্রে আপনারা দেখছি বেশি দামটা কিনেন না, তখন আর গরুর দামই থাকে না, একবারে মানে বাজারটা মাঠে মারা যায়। আর যখন আমরা মাংস কিনতে যাই, কসাইদের এমন ব্যবহার যে ছয়শো টাকা কেজিতে তো তারা মানে নিচে বিক্রি করবে না, আবার মাংস দেওয়ার মধ্যে দেখবেন যে কখনো হাড্ডি, কখনো এই, কখনো সেই, মানে ছয় নয় করে দিয়ে দেয়। আর যদি অবুঝ বাচ্চা বা অন্য কেউ যায় তা তারা তার পোঙ্গা মেরে দেয়। এই হলো আমাদের দেশ, স্বচ্ছ, সঠিক, সহজ সরল কেউ নয়। যদি সবাই সহজ সরল হতো তাহলে দেশটা আজ এই অবস্থায় দাঁড় হতো না। আমি মনে করি যে হ্যাঁ, ব্রাজিল থেকে গরুর মাংস আসুক এবং ভারত থেকে এই যে মদগুলো অবৈধ যে মদ, এগুলো মাদক আসতেছে, এগুলো বন্ধ হোক। আমি ভারতীয়দের একটা কথা বলে রাখবো যে ভারতে অনেক গরু কিন্তু ছেড়ে দেয়। মনে করেন যে যেই গরু আর দুধ দেয় না, ভারতে তো অনেকেই সবাই তার গরু জবাই করে বিক্রি সেল দেয় না, পাচার সবাই কিন্তু পাচার করতে পারে না, এটা একটা চক্র থাকে। এখন দেখা গেল যে ভারতীয় নাগরিকরা এই যে মানে সেল দিতে পারছে না, তাদের কোনো চক্র নাই, তখন তারা কি করে, একটা সময় গরু যখন বয়স হয়ে যায়, গরু যখন দুধ দেয় না, তখন কিন্তু এই গরুগুলো ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার কারণে দেখা গেল কোথাও ফসল খাচ্ছে, কোথাও নষ্ট হচ্ছে, কোথাও গরু নিয়ে ভারতীয়রা নিজেরা বিপাকে পড়ে। তো আপনারা যাতে বিপাকে না পড়েন, আপনাদের গরু এই যে রাস্তায় ছেড়ে দিয়েছেন, গরু পশু হলেও তো সে কষ্ট পায়, বৃষ্টির মধ্যে কষ্ট, ঝড় বাদলের মধ্যে কষ্ট, রোদের মধ্যে কষ্ট। এই কষ্ট না দিয়ে পশুকে আমাদের দেশে আপনারা তো বিক্রি করেই দেন, সেটা আমাদের দেশে বিক্রি করুন। এতে করে আপনারাও আর্থিকভাবে লাভবান হলেন, আমাদের দেশেও গোমাংসের যে চাহিদা, এই গরুর মাংসের যে চাহিদা, এটাও আমাদের পূরণ হয়ে গেল। আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনারা কমেন্টে আমার সাথে যদি একমত হন তাহলে কমেন্ট করে জানাবেন আসলে কি করা উচিত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।